আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পরিমিতি অধ্যায়ের একটি সমস্যার সমাধান করব। এটি ষোলো পয়েন্ট একের চার নম্বর অঙ্ক। সমস্যাটা হচ্ছে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে যদি ক্ষেত্রফল সিক্স রুট থ্রি বর্গমিটার বাড়ে তবে ক্ষেত্রফল আর উচ্চতা কত? তাহলে আমার আগে জানতে হবে সমবাহু ত্রিভুজ কাকে বলে। সমবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের প্রতিটি বাহু সমান, প্রত্যেকটি কোণ সমান এবং প্রত্যেকটি কোণের মান ষাট ডিগ্রি, তাকে সমবাহু ত্রিভুজ বলে। যেমন আমি একটি সমবাহু ত্রিভুজ আঁকি, এবিসি একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করা হয়েছে। এখানে এবি বাহু, বিসি বাহু, এসি বাহু প্রতিটি বাহু সমান এবং প্রতিটা বাহুর দৈর্ঘ্য এ এবং প্রত্যেকটি কোণ ষাট ডিগ্রি এখানে। তাহলে একটি আমরা এবিসি সমবাহু ত্রিভুজ পেয়েছি। সেই ত্রিভুজকে সমবাহু ত্রিভুজ বলে। এই চিত্রে এবিসি একটি সমবাহু ত্রিভুজ নেওয়া হলো। এখন ধরি এই সমবাহু ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য এ মিটার, তাহলে সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল কি হবে? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের নিয়ম অনুযায়ী এর ক্ষেত্রফলের সূত্র হচ্ছে root three A square divided by four বর্গমিটার। এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। এখন প্রশ্নে বলা আছে বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে, যদি বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়াই তাহলে ক্ষেত্রফল কি হবে? তখন ক্ষেত্রফল হবে root three divided by four, আর এখানে যে এ স্কয়ার ছিল ওই এ এর সাথে দুই মিটার বাড়বে, অর্থাৎ A plus two whole square বর্গমিটার। এখন আমি এখানে একটা সূত্র লিখতে পারি, এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র অনুযায়ী root three by four A plus two whole square, অর্থাৎ এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র অনুযায়ী লিখব A square plus two A B plus B square সমান সমান কি হয় root three divided by four A square plus two R two গুণ করি ফোর এ প্লাস টু স্কয়ারে ফোর বর্গমিটার। এখন এই পেয়েছি দুই মিটার বাহুর দৈর্ঘ্য বাড়ালে ক্ষেত্রফল, আর এই ছিল আগের স্বাভাবিক ক্ষেত্রফল। এখন এই ক্ষেত্রফল থেকে বৃদ্ধি পেয়ে যখন এই ক্ষেত্রফল হয়েছে তখন প্রশ্নে বলা আছে ক্ষেত্রফল সিক্স টু থ্রি বাড়ছে, অর্থাৎ এই ক্ষেত্রফল এই ক্ষেত্রফলের ব্যবধান হচ্ছে সিক্স রুট থ্রি। তাহলে আমি প্রশ্ন মতে লিখতে পারি root three by four A square plus four A plus four minus root three by four A square equal six root three. এখন এখান থেকে আমি root three by four common নিতে পারি। রুট থ্রি বাই ফোর যদি এই দুইটা থেকে কমন নিই, এখানে আনকমন হিসেবে থাকবে A square plus four A plus four, আর এখানে আনকমন হিসেবে থাকবে A square equal six root three. Root three A plus A square minus A square কাটা যায়, থাকে ফোর এ প্লাস ফোর, এই ফোর ভাগ অবস্থায় আছে, এদিকে গেলে গুণ হবে সিক্স রুট থ্রি গুণ ফোর। এবার দুই পাশ থেকে আমি রুট থ্রি আর রুট থ্রি বাদ দিতে পারি, থাকে four A plus four, six R four গুণ করলে twenty four. Four A equal A plus four পক্ষান্তর করি twenty four minus four, four A সমান সমান টোয়েন্টি, এ সমান সমান ফোর পক্ষান্তর করলে ভাগ হয়ে যাবে ফাইভ, তার মানে পেয়েছি বাহুর দৈর্ঘ্য পাঁচ মিটার। এবার সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল বের করব। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের নিয়ম হচ্ছে root three by four A square বর্গমিটার। আমরা একটু আগে বাহুর দৈর্ঘ্য পেয়েছি ফাইভ মিটার, তাহলে এ এর জায়গায় ফাইভ বসাতে পারি। এখন ফাইভ স্কয়ার হয় twenty five root three, twenty five root three by four বর্গমিটার। এই পেয়েছি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। এবার সমবাহু ত্রিভুজের উচ্চতা বের করব। সমবাহু ত্রিভুজের উচ্চতা নির্ণয়ের সূত্র root three by two A metre. Root three by two A এর মান পেয়েছি ফাইভ, তাহলে হয় five root three divided by two metre.